আরও আটটি উপশাখার উদ্বোধন করল এনআরবি ব্যাংক। উপশাখাগুলো হল সিলেটের ফেঞ্চুগঞ্জ, বগুড়ার সান্তাহার ধুনট, রাজশাহীর কাশিয়াডাঙ্গা, বরিশালের বাটাজোর, নারায়ণগঞ্জের ধর্মগঞ্জ, ফেনীর ছাগলনাইয়া এবং টাঙ্গাইলের গোড়াই উপশাখা। ছাব্বিশ জুন ব্যাংকের প্রধান কার্যালয়ে অনলাইনের মাধ্যমে উপশাখাগুলোর উদ্বোধন করেন ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ মাহতাবুর রহমান। এ সময় অন্যান্যদের মধ্যে ব্যাংকের ভাইস চেয়ারম্যান গোলাম কবির, অডিট কমিটির চেয়ারম্যান মোহাম্মদ মতিউর রহমান, পরিচালক মোহাম্মদ জাহেদ ইকবাল, ডাক্তার মোহাম্মদ এহসানুর রহমান, বায়জুন এন চৌধুরী, ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ ওমর ফারুক খান সহ ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এবং অনলাইনে উল্লেখিত শাখার গ্রাহক ও সম্মানিত অতিথিরা উপস্থিত ছিলেন।
আমাদের এনআরবি ব্যাংক লিমিটেডের আটটি সাব ব্রাঞ্চ আমরা একসাথে উদ্বোধন করতে পেরেছি। এই জন্য আমি মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি এবং ম্যানেজমেন্টকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের এই সাব ব্রাঞ্চগুলোর মেইন উদ্দেশ্যটা কি? আমরা আমাদের দুয়ারে ব্যাংক, এইটা আমাদের একটা নতুন স্লোগান, দুয়ারে ব্যাংক। আমরা ব্যাংকের সেবা দুয়ারে দুয়ারে গিয়ে দিব এবং এইটার মাধ্যমে আমরা যত প্রবাসে বসবাস বাংলাদেশি বিভিন্ন জায়গা থেকে আসছেন তারা যেন একদম ঘরে বসে এই সেবাটা পায়। আমরা আমাদের যে ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড, এইটার মাধ্যমে আমরা যে কোনো এটিএমের থেকে আপনারা টাকা উত্তোলন করতে পারবেন, এটিএম ব্যবহার করতে পারবেন এবং আপনাদের কাছ থেকে এখানে কোনো চার্জ নেওয়া হবে না। এবং আমাদের ব্যাংকে ক্লিক, এটা এনআরবি ক্লিক নামে একটা অ্যাপ রয়েছে, এই অ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু সকল ধরনের সুযোগ সুবিধা এই অ্যাপের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আপনারা ঘরে বসে অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন, বিদেশে যে জায়গায় থাকেন না কেন সেখানে বসে আপনারা অ্যাকাউন্ট ওপেনিং করতে পারবেন। আমাদের এখানে অফশোর ব্যাংকিংয়ের সুযোগ আছে, আপনারা অফশোর ব্যাংকিংয়ে ডলার, পাউন্ড, ইউরো যে কোনো কারেন্সিতে আপনারা টাকা ওই অ্যাকাউন্টে রাখতে পারবেন, এখান থেকে উত্তোলন করতে পারবেন, এখানে ফিক্সড ডিপোজিট দিতে পারবেন। এবং আজকে আমি মনে করি যে বাংলাদেশে যে অফশোর ব্যাংকিংয়ে যে ডলারের ইন্টারেস্ট রেট যেটা দিচ্ছে সেটা পৃথিবীর কোথাও নাই। তাই আমি সবাইকে অনুরোধ করব আপনারা এটা ব্যবহার করুন এবং এনআরবি ব্যাংক ঘরে ঘরে ইনশাআল্লাহ পৌঁছে যাবে এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন তারা আমাদেরকে ধন্য করেছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানায় আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
প্রধান অতিথি চেয়ারম্যান মহোদয় বলেছেন, আর্থিক অন্তর্ভুক্তিকরণ এবং আনব্যাংক পিপলকে ব্যাংকিং পর্যায়ে নিয়ে আসা, মানুষের অর্থাৎ ব্যাংকিংটা মানুষের দোরগোড়া পৌঁছে দেওয়া, এই উদ্দেশ্য হলো উপশাখা এজেন্ট ব্যাংকিং এবং এনআরবি ব্যাংক তাই করে যাচ্ছে। আমরা আশা করি আমাদের যারা আজকে আটটি শাখার শাখা ব্যবস্থাপক সহ সর্বস্তরে যারা আমাদের সহকর্মী আছেন তারা এই আশ্বস্ত করবেন যে আমরা আমরা সর্বোচ্চ সার্ভিস দিয়ে থাকি। আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো জানাচ্ছি যারা আজকে সরাসরি উপস্থিত হয়েছেন এবং আমাদের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন।